আসসালামু আলাইকুম। আপনারা যারা genovasi university কলেজে পড়তে যেতে চাচ্ছেন, তো তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা একটু বিস্তারিত দেখেন। সো genovasi university তে কিন্তু টিউশন ফি রাফলি ইয়ারলি বছরে আর কি আপনার 20,000-এর আশেপাশে আসে, আপনার সব খরচ সহ। আপনি যেই এজেন্সিতে যান তারাই বলবে মোটামুটি 20,000-এর মতো আসে। বাট একটা রিসেন্টলি হচ্ছে ওরা অ্যানাউন্স করেছে, সেটা হচ্ছে মাত্র 10,000 রিঙ্গিতে কিন্তু আপনি যেতে পারছেন হচ্ছে genovasi university তে। এটা খুব অল্প সময়ের জন্য, নভেম্বর ইনটেকের জন্য। সো আপনারা যারা হচ্ছে ওখানে যেতে চান genovasi university তে, তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের ভিডিওটা। সো আমরা একটা অফার দিয়েছি, সেই অফারের ভিতর কী কী থাকছে? অফারের ভিতর থাকছে এক বছরের টিউশন ফি, EMGS ফি, তারপর এক মাসের হোস্টেল ফি, ই ভিসা, বিমানের টিকিট, সাথে থাকছে চাকরি, 2500 রিঙ্গিত বেতনে চাকরি হোটেলে। সো এই হচ্ছে একটা অফার। আমাদের এই ফুল প্যাকেজটা পাচ্ছেন মাত্র 4,90,000 টাকায়। আমি আবারও বলে দিই, এক বছরের এই 4,90,000-এ থাকতেছে কি এক বছরের টিউশন ফি, EMGS, এক মাসের আপনার যে থাকবেন সেই অ্যাকোমোডেশন, বিমানের টিকিট এবং সিঙ্গেল এন্ট্রি ভিসা, পাশাপাশি আপনার একটা হোটেলে চাকরি যার বেতন হবে 2500 রিঙ্গিত। সো এই ফুল প্যাকেজটা পাচ্ছেন মাত্র 4,90,000 টাকায়। আর এই প্যাকেজটা চলবে নভেম্বর ইনটেকের জন্য, শুধুমাত্র নভেম্বর 2025 ইনটেকের জন্য। সো যদি আপনি আগ্রহী হয়ে থাকেন যোগাযোগ করতে পারেন আমাদের ঢাকা অফিস কিংবা বরিশাল অফিসে, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে।